আলহামদুলিল্লাহ আলা নি'মাতিল ইসলাম, আলহামদুলিল্লাহ আলা নি'মাতিল ঈমান, ওয়ালহামদুলিল্লাহ আলা নি'মাতিল কুরআন, والصلاة والسلام على رسول الله الذي بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة، تركنا على المحجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك، وعلى آله وصحبه الطيبين الطاهرين الأخيار، وما بعد. اعلموا أيها الناس إن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। এ সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। প্রথমত ইসলাম দেশের কথা বলে, দশের কথা বলে, সমাজের কথা বলে, আপনার কথা বলে, আপনার পরিবারের কথা বলে। ইসলাম ছোট থেকে ছোট জিনিসের কথাও বলে। টয়লেটে কিভাবে প্রবেশ করতে হবে, আপনার করণীয় কি, দোয়া পড়বেন, কেমনে বসতে হবে, কোন দিকে বসতে হবে, ক্যাবলামুখী হয়ে অথবা ক্যাবলাকে পেছন করে বসা যাবে না, ইত্যাদি ইত্যাদি। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, সবকিছুর সমাধান ইসলাম দিয়েছে। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম আর তোমাদের উপর আমার নিয়ামতকে পূর্ণতা দান করলাম। ইসলাম দুনিয়ার সর্বশেষ দিন। পৃথিবীর সকল নবী, নবীর রাসূলরাও মুসলিম ছিলেন, কিন্তু ইসলাম নামটি আল্লাহ তাআলা আমাদের নবীর দিন হিসাবে চুজ করেছেন। তো ইসলাম সকল ধর্মেরই দিন। রাসূল থেকে কিয়ামত পর্যন্ত আর কোনো দিন আসবে না। আল্লাহর পক্ষ থেকে চুজ করা একমাত্র দিন হলো ইসলাম। রাসূলও সর্বশেষ রাসূল, আসমানি গ্রন্থের মধ্যে কোরআনও সর্বশেষ গ্রন্থ। কোরআনের পরে আর কোনো আসমানি গ্রন্থ, কোনো রিসালাত আসার দরকার নেই, কোনো রাসূলেরও দরকার নেই। কেননা এর মধ্যে আল্লাহ সকল কিছু তিনি পূর্ণতা দান করেছেন। রাসূল থেকে আজ, আজ থেকে কিয়ামত পর্যন্ত মানুষের জীবনের কথা, মৃত্যুর পরের কথা, দুটোই এখানে আছে। আবার জীবনযাপন কেমনে করতে হবে, প্রথম নিজের জীবন সম্পর্কে, আপনার মাথার চুল কেমনে কাটতে হবে এটাও ইসলাম বলে দিয়েছে, জুতা কেমনে পরতে হবে তাও বলে দিয়েছে। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, ইসলাম আধ্যাত্মিকতার কথাও বলে, আত্মাকে পরিশুদ্ধ করার কথা বলে। আর ইসলাম আপনি আপনার জীবনযাপন, খাওয়া পড়া, দেশ কেমনে চালাবেন, সমাজ কিভাবে চলবে, এসব কিছু সম্পর্কে ইসলাম বলেছে। কোরআন এবং সুন্নাতে স্পষ্ট করে সকল বিষয় আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছে। এই দিন পূর্ণতা লাভ করার পরে পৃথিবীতে আর কোনো মানুষের জন্য আর কোনো রিসালত আসার কোনো প্রয়োজন নেই। যে ইসলাম ছোট ছোট বিষয়গুলোর সমাধান দিয়েছে, এরপরে ইসলাম একটা শরিয়া বিধান বিধান আছে। আপনি আপনার পারিবারিক জীবন, মায়ের সাথে জীবন, ভাইয়ের সাথে জীবন, স্ত্রীর সাথে জীবন, ছেলের সাথে জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব কিছু সম্পর্কে ইসলাম বলেছে। কিন্তু আমাদের একটা সমস্যা হলো এটা, অনেক মানুষ মনে করে যে আমি নামাজ পড়েছি, রোজা করেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, আমি তো ভালো মুসলমান, কিন্তু এর বাইরে আর ইসলামকে বাজারে নিতে চায় না। ইসলাম যে বাজারের কথা বলেছে, এত সূক্ষ্ম সূক্ষ্ম বাজার বাজার নীতির কথা সম্পর্কে বলেছে, মাপে কম দিও না, সিন্ডিকেট করো না, গুদামজাত করে মানুষকে কষ্ট দিও না। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, মানুষ অনেকে এটা মনে করে যে ইসলামের একটা অংশকে তারা মানতে রাজি, জুমার নামাজ পড়তে রাজি, কিন্তু জুমার পরে গিয়া বাইরের লেনদেনটা ওভাবে মানতে রাজি না। অথচ আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। মুমিনগণ, জুমার দিন যখন আযান দেয়া হবে তখন মসজিদে আসো সালাত আদায়ের জন্য। পরের আয়াতে বলছেন ফাইজা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ হয়ে গেছে, জমিনে ঝাঁপিয়ে পড়ো কাজকর্ম করার জন্য, রিজিক অনুসন্ধান করার জন্য জমিনে ঝাঁপিয়ে পড়ো। ঝাঁপিয়ে পড়ে তোমার মিল, কলকারখানা, গার্মেন্টস সবকিছু সচল রাখো, রিজিক অনুসন্ধান করো। এরপর হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে তিনি রাষ্ট্র সম্পর্কে তো বলেছেনই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান ছিলেন, ওমর রাষ্ট্রপ্রধান, ওসমান রাষ্ট্রপ্রধান, আলী রাষ্ট্রপ্রধান, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রপ্রধান। মোহতারাম মুসল্লিয়ান কেরাম, রাষ্ট্র সম্পর্কে শিরোনাম এভাবে নিয়ে এসেছি, সেলুন থেকে সম্রাট। হাদিসের মধ্যে এসেছে, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সামায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানহা আনিল কাজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজা থেকে নিষেধ করেছেন। কাজা কি? দেখবেন অনেক ধর্মের মধ্যে টিকলি, এখানে একটু টিকলি রেখে সারা মাথা চুল কাটে, ইসলামে এটা জায়েজ নেই। এখন চুল কাটা আজকে আমার আলোচ্য বিষয় নয়, আমার আলোচ্য বিষয় হচ্ছে ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। তো এর সাথে রাজত্বের কথা বলি। রাজত্ব সম্পর্কে আল্লাহ তো নিজেই বলেছেন, কুল আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। বলেন হে রাসূল, আল্লাহ শাহেনশাহ, আল্লাহ রাজাধিরাজ, তো তিনি যাকে ইচ্ছা করেন রাজত্ব দেন, যাকে ইচ্ছা করেন ছিনিয়ে নেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা করেন ইজ্জত দেন, যাকে ইচ্ছা করেন বেইজ্জত করেন। আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত। এরপরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা পৃথিবী শাসন করেছে, গোটা পৃথিবী কাফেররাও শাসন করেছে, বক্সের রাসূল, আবার গোটা পৃথিবী শাসন করেছে সুলাইমান আলাইহিস সালাম। আয়াত, ক্বালা রব্বি গফিরলি ওয়া হাবলি মুলকান, আল্লাহ আমাকে মাফ করে দেন আর আমাকে একটা রাজত্ব দেন। লা ইয়ানবাগি লিআহাদিম মিন বাদি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, যে রাজত্ব আমার পরে আর কারো জন্য প্রযোজ্য হবে না। সূরা সাদ পঁয়ত্রিশ নম্বর আয়াত। তাহলে সুলাইমান আলাইহিস সালাম রাজত্ব তো নিয়েছেন, চেয়েছেন, তার অধীনে সবকিছু গোটা পৃথিবী চলে এসেছে। বাতাস ওনার কথা মতো চলতো, জিন ওনার কথা মতো চলতো, সকল কিছু। এত বড় রাজত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাম প্রথম অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাম বলছেন, এই যে আলনি আলা খাজাইনিল আরদে ইন্নি হাফিজুন আলিম, আপনি মিশরের ধনভাণ্ডার মানে অর্থ মন্ত্রণালয়, ইন্নি হাফিজুন আলিম, আমি সংরক্ষক এবং আমার জ্ঞান আছে এই ব্যাপারে। যোগ্যতার কথা বলিস। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম মন্ত্রী ছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের। মুসা বলতেছেন, ওয়াজআলনি ওয়াজিরাম মিন আহলি হারুনা, আমার পরিবার থেকে আমাকে একজন মন্ত্রী দান করেন। ওয়াজির শব্দের অর্থ হচ্ছে মন্ত্রী, তিনি মন্ত্রী ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন এবং পরিচালনা করার নেই শুধু, এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে আমরা পৃথিবীতে রাষ্ট্র পরিচালনা করেছি। আমরা আমাদের আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের পর খলিফা ছিলেন, এবং কি রাসূলের মৃতদেহ দাফন করা হয়নি যে পর্যন্ত খলিফা নিযুক্ত না হয়েছে। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, তাহলে এটা হলো সিংহাসনের কথা, দেশ পরিচালনার কথা বলতেছি। যুদ্ধ বিগ্রহ হতেই পারে। রাসূল যুদ্ধ বিগ্রহ বলতে সাতাশটি যুদ্ধে নিজে সেনাপ্রধান ছিলেন। বদর আছে, ওহুদ আছে, এগুলো সবকিছুই, খন্দক, খাইবার, আহজাব, এগুলো উনি নিজেই সেনাপ্রধানের দায়িত্ব পালন করছেন। তাহলে আমাদের সেনাপ্রধান আছে, অস্ত্রের কথা আসেনি, আছে, তাও ভালো করে বলে দিয়েছে। সূরা আনফাল ষাট নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা তোমাদের দুশমনের বিরুদ্ধে সাধ্য অনুযায়ী শক্তি সঞ্চয় করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুওয়ার ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলতেছেন, এই আল্লাহ যে এখানে কুওয়া বলছে, কুওয়া অর্থ কি, শক্তি অর্থ কি? শক্তি হচ্ছে নিক্ষেপযুক্ত অস্ত্র। তখনকার দিনে নিক্ষেপ করা হয়তো তীর, এই জন্য তাফসিরে তীর লিখলো, কিন্তু ক্ষেপণাস্ত্র যেটা কে রাসূল থেকে আজ পর্যন্ত, আজ থেকে কিয়ামত পর্যন্ত যত অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র তৈরি করা হবে, রাসূলের এক কথার ভিতরে সেটা চলে আসছে। রাসূলকে রাসূল মানার জন্য, রাসূল যে আল্লাহর রাসূল, এইটা তার মুজিজা। একটি শব্দ বলেছেন যে শব্দের ভিতরে কিয়ামত পর্যন্ত আগত সকল ক্ষেপণাস্ত্র এটার ভিতরে ঢুকে যাবে। এখন পৃথিবীতে যে দেশের কাছে যত বেশি শক্তিশালী ক্ষেপণাস্ত্র আছে সে তত বেশি দাপট দেখাচ্ছে। তবে খুব বেশি দিন নেই, ইনশাল্লাহ এই সমস্ত দাপট চলে যাবে। মুসলমানরা আস্তে আস্তে ইসলামের দিকে ফিরা শুরু করেছে। আল্লাহ আমাদের সকলকে ইসলামের দিকে ফেরার সুযোগ তৌফিক দান করেন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আবার তাইলে শক্তি বুঝলাম ক্ষেপণাস্ত্র। আবার সূরা হাদিদের মধ্যে বলছে আল্লাহ তাআলা ওয়ানজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদ, লোহা নাজিল করছি, ওর মধ্যে প্রচন্ড শক্তি আছে। তাহলে অস্ত্রের উৎস কোথায় সেটা বলে দিয়েছে। আসলে তো যত কিছু, যত অস্ত্রই হোক, সব কিছুর সাথেই লোহার একটা সম্পর্ক আছেই। আবার এইটা বুঝে নাকি যে ওর মধ্যে প্রচন্ড শক্তি আছে, তোমাদের দা খন্তা কুড়াল না, বললো যে অমানাফ লিন্নাস, আর লোহা দিয়া মানুষের অন্যান্য উপকারও আসে, দাও বানায়, খন্তা বানায়, কুড়াল বানায়, বর্ষা বানায়। কিন্তু আগেরটা বুঝেছি যে ওর মধ্যে প্রচন্ড শক্তি আছে। অতএব লোহাকে যে যত বেশি ব্যবহার শিখেছে শক্তির জন্য, সে এখন পৃথিবীতে তত বেশি শক্তিশালী। আমি শুধু বলতে চেয়েছিলাম যে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। তো তারা মুসল্লিয়ানে কেরাম, টাকা পয়সার কথা বলা হয়েছে না, মানুষের অর্থ টাকা কড়ি এটা আমানত। আমার কাছে যেটা দিবেন আমানত, সরকারের কাছে যেটা দিবেন সেটা আমানত। ওখান থেকে এক পয়সা তসরুপ করার কোনো উপায় ইসলাম রাখে নেই। আরেকদিন বলেছি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন স্ত্রী খাবার দিয়েছেন, একটু মিষ্টি হালুয়া খাবার। উনি বললেন যে আজকে মিষ্টি খাবার, একটু ভালো খাবার কোত্থেকে আসছে? বললো যে বহুদিন থেকে একটু অল্প অল্প করে জমা করে আজকে একটু মিষ্টি তৈরি করছি। এখন খলিফার অবস্থা দেখেন, খলিফা বলতেছে ও তাহলে তো এই অল্প অল্প যেটা, এইটা না হইলেও খলিফার চলবে, তাইলে এখন থেকে ওই অল্প আর সেটা রাজকোষ থেকে নেওয়া হবে না। এটা ছিল মুসলমানদের খেলাফত, মুসলমানদের রাষ্ট্র। অথচ আমাদের দেশে হাজার হাজার দুই লক্ষ কোটি টাকা পাচার হয়ে গিয়েছে, সিন্ডিকেট আছে, অত অলিগার আছে, নিয়ে গেছে, ব্যাংক লুট হয়ে গিয়েছে। এই জন্য ইসলাম প্রত্যেক ক্ষেত্রে অর্থনীতি সম্পর্কে কথা বলেছে, ইসলাম আহ রাষ্ট্র সম্পর্কে কথা বলেছে। আমি শুধু বলতে চেয়েছিলাম যে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান, এই বাক্যটা মনে রাখবেন। আল্লাহ সেই ইসলামকে আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া ইয়ানা ওয়া নাফানা বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুম বাররুর রাউফুর রহিম।